চলো চলো,
এই যে চিড়িয়াখানার
ছবি উঠাও, টিকিট হাতে নিয়ে ছবি কেমন উঠাও? ভিডিও চলতেছে,
ভিডিও
যাও ঢুকো,
ঢুকলে ঢুকে যাও, কারণ 1 ঘন্টা পর বলে বন্ধ করে দিবে।
যাও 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 যাও। আলামিন যাও, আগে যাও।
এটা গাড়ি দোকান লাগাবো।
গাইস আমরা এখন চলে আসছি মিরপুর 1 নাম্বার সেই বিখ্যাত বিখ্যাত বাদরের এলাকায় চলে আসছি। এখানে অনেক বাদর আছে, তার ভিতরে কিছু সাদা বাদর দেখা যায়। এগুলা যতটা দেখতে ভালো আসলে কিন্তু ততটা সুন্দর না। এই সাইডে আসো, তোমাদেরকে হরিণ দেখাই। আর হরিণের মাংস কিন্তু খুবই টেস্ট, বুঝছো? এই যে দেখো, তোমরা আসলে এগুলা না দেখলে কখনো বুঝবা না।
সবগুলো ক্লিয়ার ভিডিও। অনেক হরিণ আছে তো,
হরিণের মাংস নাকি অনেক টেস্ট।
এগুলার বাচ্চা হয় আবার।
ভিডিও কি পুরাটাই নিমু একবারে? অনেক লং ভিডিও হইব, কাইটা কাইটা দিও নাকি?
হোক না, পুরোটা লংই করো।
তাহলে আসো, চলো।
হরিণ হরিণ দেখাচ্ছে, হরিণ বাচ্চা এখন আর ওটাই আটকাতো আটকাতো।